আসসালামু আলাইকুম, Meghla's World-এ সবাইকে স্বাগতম করছি। আমি মেঘ, ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো এই যে সবসময়ের মতো কিন্তু আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এই যে ঘুম থেকে উঠে কিন্তু বিছানাটাকে গুছিয়ে নিচ্ছিলাম। তো এই যে একটা কথা আছে না যে নারী তুমি যত যাই করো না কেন, তুমি বাইরে কাজ করো না কেন, তোমাকে কিন্তু ঘরে কাজ করতেই হবে। ওই রকম যতই কাজ কর, যতই বলি যে আমার ঘরে কোনো কাজ নেই, কাজ নেই, কাজ করতে হয় না, কোনো না কোনো কাজ তো থেকেই যায় করার জন্য। তো এই যে ওই রকমই সকালবেলা উঠে কিন্তু বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম, আর তারপর একটু সুন্দর করে ভিডিও করে নিয়েছিলাম। তো এই যে ফুলটা একটু রেখে ভিডিও করেছিলাম এখানে। তো এই ফুলটা কিন্তু আমার ছোটো বোন আমাকে দিয়েছে। ও আমাকে ফোন দিয়ে বলল যে আপু তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তো তারপর কিন্তু যাওয়ার পরও আমাকে এই ফুলটা দিয়েছিল। তো সেই ফুলটা একটু রেখে ভিডিও করে নিয়েছি। তো ওইদিকে এই যে তার রান্না বান্নার সব কিছু গুছিয়ে রেখেছে, এদিকে নাকি রান্না হচ্ছিল। তো সেখান থেকে আবার এগুলো সরাতে নিষেধ করেছে যে ওগুলো যেন না সরাই। তো সেগুলো না সরিয়ে কিন্তু ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এদিকে থালাবাটি ধোয়ার জন্য যে চলে আসছি। তো এই ভিডিওটা কিন্তু গতকাল রাতের ছিল, তো এটা একটু এখানে অ্যাড করে দিয়েছি। তো গতকাল রাতে আমার শরীরটা ভালো লাগেনি বিকেল থেকে, তো তারপর কিন্তু সিয়ার পাপা থালাবাটি ধুয়ে দিয়েছিল, তো সেটা কিন্তু আমি আবার একটু ভিডিও করেছিলাম। তো এই যে এখানে স্টিকার দেওয়ার কারণ হচ্ছে সে খালি গায়ে ছিল, তো সেটা যদি আবার ইউটিউব না অ্যাপ্লাই করে, মানে কোনো কারণে যদি ইউটিউব এটার জন্য কপিরাইট বা কোনো কিছু দিয়ে দেয়, এই জন্য আমি কিন্তু স্টিকার দিয়ে দিয়েছিলাম। তো সে কিন্তু অফ ক্যামেরাতেও এরকম অনেক কাজ করে দেয়, অনেক কিছু করে। তো এটা যখন ভিডিও করছিলাম তখন কিন্তু নিষেধ করেছে যে ভিডিও যেন না করি। তো তারপর আমি একটু করে নিয়েছিলাম। তো এই যে তারপর কিন্তু রান্না করে নিচ্ছিলাম। তো আজকে ওই যে খাসির মাংস আনা হয়েছিল, যে মাথায় আনা হয়েছিল, তো গোশত খাওয়া শেষ, মগজগুলো তো আর রান্না করিনি। তো সেই মগজগুলো আজকে রান্না করে নিয়েছিলাম। তো দুইটা মগজে কিন্তু এটুকুই হয়েছিল। তো আমি কিন্তু খুব সুন্দর করে রান্না করে নিয়েছিলাম, ভালো করে মশলা দিয়ে কষিয়ে শুধু ভুনা করেছিলাম।
তো আজকের ভিডিওটা যারা দেখছেন, যদি একটা লাইক না করে থাকেন তারা প্লিজ একটা লাইক করে দিবেন। আপনার একটা ছোট্ট লাইকই পারে আপনার মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিতে। তো আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি যদি চান আপনার সময় এবং সুযোগ মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। তো কথা বলতে বলতে কিন্তু আবারও রান্না করছিলাম। তো আজকে শুধু ওই যে মগজ ভুনা দিয়ে তো আর খাওয়া হবে না, এই জন্য একটু টমেটোর চাটনি করে নিচ্ছিলাম। তো আমার কিন্তু টমেটোর চাটনি খুব ভালো লাগে। তো আজকে মগজ ভুনা আর টমেটোর চাটনি খাবো। তো সেটা কিন্তু ভালো করে রান্না করে নিচ্ছিলাম। তো এই যে আমরা যেভাবে ভিডিওতে দেখি যে খুব তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়, তো ভিডিওর মতো যদি সত্যি সত্যিই এমন হতো যে চুলায় বসায় দিলেই রান্নাটা হয়ে যেত, তাহলে কিন্তু খুব ভালোই হতো, বসে থেকে আর রান্না করা লাগতো না। এখানে দেখা যায় যে চুলায় দিই আর হয়ে যায়। তো এই অফ ক্যামেরায়, ক্যামেরার পিছনে যে কতটা কষ্ট করতে হয় শুধু যারা করি তারাই জানি। ক্যামেরায় যারা দেখি আমরা স্ক্রিনে যেটা দেখতে পাই সেটা কিন্তু সবসময় সত্য না, সবসময় কিন্তু সঠিক না, আর ওইটুকুনি যে হয় তা কিন্তু না। যারা করি শুধু তারাই জানি। তো এই যে ম্যাজিকের মধ্যে কিন্তু রান্না করে নিয়েছি একদম অল্প একটু সময়। তো ভিডিওটা যেহেতু খুব ছোট, 5 মিনিটের একটা ভিডিও, তো এই 5 মিনিটের মধ্যে কিন্তু রান্না করে, ঘর পরিষ্কার করে, কাজ করে আবার খেয়েও নিয়েছি। তো এই যে এদিকে কিন্তু খাবার নিয়ে একেবারে বসে পড়েছি, তো খাচ্ছিলাম আর হচ্ছে ভিডিও করছিলাম। তো সব সময় দেখা যায় যে এই ভিডিওটুকু আমার থাকেই, তো আমার ভালো লাগে এই ভিডিওটুকু করতে। আর অনেকের কাছে হয়তো ভালো লাগে না, তো যাদের কাছে ভালো লাগে না তারা ইগনোর করতে পারেন, আর যাদের ভালো লাগে তারা আমার সাথে দেখে নিতে পারেন। তো এই যে কথা বলতে বলতে কিন্তু খাবারও খেয়ে নিচ্ছিলাম। তো আমার মতো কারা আছেন যারা টমেটোর সময় মানে একদম যখন সস্তা হয়ে যায় তখন টমেটোর এই চাটনিটা খেতে খুব বেশি পছন্দ করেন। দেখা যায় যে টমেটো খেতে খেতে আর ভালো লাগে না যে কি করে খাবেন, তো দেখা যায় চাটনি করে খেলে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। আমি তো এটা দিয়েই ভাত খেয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটাই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।